কক্সবাজারের কুতুবদিয়ায় বড় ঘোপ বাজারের কালী মন্দির এলাকার প্রভাবশালী মোক্তার আহমদ গংয়ের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের চেষ্টা, প্রতিনিয়ত সন্ত্রাসী কায়দায় মহড়া ও প্রাণনাশের হুমকির অভিযোগ এনে এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী লুৎফুল হায়দারের পরিবার। শুক্রবার বেলা এগারোটার দিকে লুৎফুল হায়দারের নিজ বাসভবনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। এ সময় বক্তারা জানান, লুৎফুল হায়দারের ছাব্বিশ শতাংশ জমি মোক্তার আহমদরা জোরপূর্বক দখলে নেওয়ার পর নিজের দাবি করে আদালতে মামলা করলে আদালত ওই মামলা খারিজ করে দিলে স্থানীয় সালিশি বৈঠকের মাধ্যমে ভুক্তভোগীকে জমিটি বুঝিয়ে দেওয়া হয়। সম্প্রতি ওই জায়গা ছেড়ে দিতে আবারও হুমকি ধমকি দিচ্ছেন মোক্তার ও তার দলবল।
বিভিন্ন গুন্ডা ভান্ডা দিয়ে, বিভিন্ন সন্ত্রাসী দিয়ে ওদেরকে প্রতিহত করার চেষ্টা করে। উনি রাতের ঘুম গেলে ওনার ভয়ে ঘুম আসে না, ওনার ছোট বাচ্চা ঘুম থেকে ভেঙে যায়।
মুক্তার আহমদগণ জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় আর বাইর করে স্যার এবং আর বিভিন্ন হুমকির মাধ্যমে হত্যার চেষ্টা করে।